আজকে ডক্টর শান্তুনু সেন, যাকে দল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, মমতা ব্যানার্জি ধাক্কা মেরে দেরি করে দিয়েছে, আজকে সে ছ নম্বরে ঢুকে আমাদের একটা কর্মীকে বেধড়কভাবে মেরেছে। আমরা এর প্রতিবাদ জানাই। আমরা যখন ছ নম্বরে এসেছি, শান্তুনু সেনের গুন্ডা বিজেপির হারমাত বাহিনী আর সিটি থানার পুলিশ সহযোগিতায় আমাদের ছেলেদের উপরে মারধর করেছে। আমাদের দুটো ছেলের মাথা ফেটে গেছে, আমার পায়ের মধ্যে মেরে ফাটিয়ে দিয়েছে। এই দেখুন সেই শান্তুনু সেনের বাড়ি, যেই বাড়িটা লোকের বিভিন্ন লোকের ইলিগাল ঠিকার টাকা নিয়ে এই বাড়িটি তৈরি করেছে। অবিলম্বে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব এই বিজেপির দালালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। এই কর্মীটার বাড়িতে গিয়ে কর্মীটাকে মেরেছে এই শান্তুনু সেন বিজেপির দালাল, যাকে তৃণমূল কংগ্রেস ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, যাকে মমতা ব্যানার্জি তাড়িয়ে দিয়েছে। এর কোনো লজ্জা শরম নেই। খালি দু নম্বর ওয়ার্ড থেকে তোলা তুলবে, দু নম্বর ওয়ার্ড থেকে তোলাবাজি করবে। এই লোকটার কাছ থেকে কলের টাকা নিয়েছে, আমাদের ছেলেদের উপরে মারধর করেছে। আর এই সিটি থানার পুলিশ, এই সিটি থানার পুলিশ পূর্ণ সহযোগিতা করেছে। এই সিটি থানার পুলিশ, এই অফিসার, এই অফিসার আমার গায়ে হাত দিয়েছে। শান্তুনু সেনের পূর্ণ দালালি করে, দু নম্বর ওয়ার্ডে পয়সা নিয়ে শান্তুনু সেনের পূর্ণ দালালি করে। এই সিটি থানার ওসি, পিসি নর্থ লালবাজারের সিপির কাছে অনুরোধ করব, করেছে, মিথ্যা কেস দিয়েছে এই সিটি থানার ওসি। আরে আমাদের এগেইনস্টে কেস করেছে, এদের বিরুদ্ধে ডিসি কে ব্যবস্থা নিতে হবে, এদের বিরুদ্ধে সিপি কে ব্যবস্থা নিতে হবে। আমরা একাধিকবার জানিয়েছি, কোনো ব্যবস্থা নেয়নি। আমাদের ছেলেদের মাথা ফাটিয়ে দিয়েছে, এই লাঠি দিয়ে আমাদের ছেলেদের মাথা ফাটিয়েছে, এই ওসির নেতৃত্বে হয়েছে। এই সিটি থানা ওসি দেখুন আমাদের ছেলেদেরকে কিভাবে মেরেছে। আমরা অনুরোধ করব আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই শান্তুনু সেনের অবিলম্বে ব্যবস্থা করতে হবে। দেখুন ছেলেটাকে কিভাবে মেরেছে, দেখুন কিভাবে মেরেছে, দেখুন কি অবস্থা করেছে।
চোর চোর চোরটা অলোক সেনের ছেলেটা, চোর চোর চোরটা অলোক সেনের ছেলেটা,
চোর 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 অলোক সেনের ছেলেটা, চোর চোর চোরটা অলোক সেনের ছেলেটা, চোর চোর চোরটা অলোক সেনের ছেলেটা, চোর অলোক সেনের ছেলেটা, চোর চোর
অলোক সেনের ছেলেটা, অলোক সেনের ছেলেটা।
এবার আপনাদের শোনাই রাত এগারোটা সাড়ে এগারোটার সময় শান্তুনু সেনের বাড়ির সামনে তৃণমূল কংগ্রেস কর্মীরা জমায়েত হয়ে কি স্লোগান দিচ্ছে, সেই স্লোগানগুলো আপনাদের একটু শোনাই, তারপরে ফিরছি প্রতিবেদনে।
লোকের চোখের জলের টাকায় বাড়ি করেছে, দেখুন কি দারুণ বাড়ি করেছে লোকের চোখের জলের টাকায়।
শান্তুনু সেন তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপর হামলা হলো কেন? শান্তুনু সেন জবাব দাও।
তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপর হামলা হলো কেন? শান্তনু সেন জবাব দাও। তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপর হামলা হলো কেন? শান্তনু সেন জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাজপথে, চোর শান্তনু সেন হুঁশিয়ার।
বিপুল ভোটে জয় করেছে।
চার নম্বরে ভোট করলে, চার নম্বরে ভোট করলে কেন শান্তনু সেন জবাব দাও। চার নম্বরে ভোট করলে কেন শান্তনু সেন জবাব দাও। প্রমোটারদের থেকে তারা টাকা তুললে কেন শান্তনু সেন জবাব দাও। অ্যালবার্ট ডেভিডে দুর্নীতি করলে কেন শান্তনু সেন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। শান্তনু সেন হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। তৃণমূল কংগ্রেস ডাক পাঠায় শান্তনু সেন হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। তৃণমূল কংগ্রেস ডাক পাঠায় শান্তনু সেন হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শান্তনু সেন চুরি করলে কেন জবাব দেয়, জবাব দাও। শান্তনু সেন চার নম্বরে।
তো স্লোগানগুলো আমি ভালো করে কান দিয়ে শুনলাম স্লোগানগুলো, যেখানে পরিষ্কার বলেছে চোর চোর চোরটা অলোক সেনের ছেলেটা, যেখানে পরিষ্কার বলছে তৃণমূল কংগ্রেসের কর্মীদের ওপর হামলা হলো কেন, শান্তনু সেন জবাব দাও। তৃণমূল কংগ্রেস কর্মীরা রাজপথে, শান্তনু সেন হুঁশিয়ার। টাকা তুললে কেন, দুর্নীতি করলে কেন, শান্তনু সেন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, না হলে গদি ছাড়তে হবে। যে স্লোগানগুলো সাধারণত বিরোধীরা একে অপরের উদ্দেশ্যে ব্যবহার করে, সেই স্লোগানগুলোই তৃণমূল কংগ্রেস তার দলেরই, যদিও সে এখন সাসপেন্ডেড, কিন্তু তার বউ কাউন্সিলর, শান্তনু সেনের বউ ওই ওয়ার্ডে, তার বিরুদ্ধে ব্যবহার করছে। কোথায়? তার বাড়ির সামনে দাঁড়িয়ে রাত এগারোটার সময়। ওই যে একটা কথা আছে না যে ধর্মের কল বাতাসে নড়ে, যে আপনি যাই করবেন এই জীবনেই আপনাকে তা ফেরত দিয়ে যেতে হবে। এই শান্তনু সেনের নিয়ম করে প্রতিদিন টিভির পর্দায় বসে মানুষকে বিভ্রান্ত করবার জন্য তৃণমূলের প্রত্যেক দিনের দুর্নীতি চুরিগুলোকে ডিফেন্ড করেছে। আজকে দেখুন এই শান্তনু সেন বলেছে শুভেন্দু অধিকারীকে চোর। আজকে এই শান্তনু সেন শুভেন্দু অধিকারীর বাবাকে নিয়ে প্রশ্ন তুলেছে, পরিবার নিয়ে প্রশ্ন তুলেছে। আজকে সেই শান্তনু সেনের বাড়ির বাইরে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরাই শান্তনু সেনকে বলছে চোর চোর চোরটা অলোক সেনের ছেলেটা।
এটাই তো নিয়তি। আজকে যারা বলতো যে বিজেপির নাকি গোয়াল ঘরে গুতোগুতি, আজকে তো তারা কলকাতার বুকে শুধু গুতোগুতিতেই আবদ্ধ নেই, মারপিট রক্তঝরাও চলছে। শান্তুনু সেনের বিরুদ্ধে অভিযোগ যে শান্তুনু সেন নাকি লোকজনকে নিয়ে অন্য গোষ্ঠী, মূলত অতীন ঘোষের গোষ্ঠী, তাদের নাকি মারধর করেছে। তাই তারা শান্তুনু সেনের বাড়ির বাইরে গিয়ে শান্তুনু সেন যে বাড়িটায় থাকে সেই বাড়িটাও নাকি ইল্লিগাল টাকায় তৈরি হয়েছে, বেআইনি টাকায়, তোলা তোলার টাকায় তৈরি হয়েছে। পুলিশের দিকে হাত দিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরাই যারা অতীন ঘোষের ঘনিষ্ঠ তারা বলছে এই পুলিশ শান্তুনু সেনের কাছ থেকে টাকা খায়, তোলা তোলে। কি অবস্থা তৃণমূল কংগ্রেসের বুঝতে পেরেছেন আপনারা? যখন সমাজে, যখন শিক্ষিত এলিট ক্লাসের যারা মানুষ আছে না, আজকে শান্তুনু সেনের কথা ভাবুন, তিনি ডাক্তার, তার বউ ডাক্তার, তার মেয়ে ডাক্তারি পড়ছে, তারা যখন শুধুমাত্র ক্ষমতার দম্ভে সমাজের ক্ষতির দিক থেকে দৃষ্টি সরিয়ে দেয়, দুষ্কৃতীদের প্রশ্রয় দেয়, শেষ পরিণতি তাদের এটাই হয়। আজকে যারা যারা অতীন ঘোষের চেলা চামুন্ডা চামচারা রাত্রেবেলায় আরজিকর হসপিটালে গিয়ে এমার্জেন্সি ভাঙচুর করেছিল, পুলিশকে মেরেছিল তথ্য প্রমাণ লোপাটের জন্য, আর এই শান্তুনু সেন সেটা ডিফেন্ড করেছিল, আজকে তারাই শান্তুনু সেনের বাড়ির বাইরে নিচে দাঁড়িয়ে শান্তুনু সেনের বাপ তুলছে, শান্তুনু সেনের বাড়ি নিয়ে প্রশ্ন তুলছে, যে স্লোগানগুলো বিরোধীদের উদ্দেশ্যে ব্যবহার করা হয় সেটা ব্যবহার করা হচ্ছে, শান্তুনু সেনকে বিজেপির দালাল বানিয়ে দেওয়া হচ্ছে। এটাই তো পরিণতি, এটাই পরিণতি। তবে এটা শুধু কলকাতায় নয়, তৃণমূল কংগ্রেসের সর্বত্র এই একই পরিস্থিতি তৈরি হয়েছে, একই পরিস্থিতি তৈরি হয়েছে। মূল কথা, শান্তুনু সেনের যে বউ আছে কাকুলি সেন, তিনি যে ওয়ার্ডের কাউন্সিলর, সেই ওয়ার্ডে তাকে আর কাজ করতে দেওয়া হবে না। সেই ওয়ার্ড থেকে টাকা তুলবে অতীন ঘোষ, সেই ওয়ার্ড থেকে টাকা তুলবে অতীন ঘোষের লবির লোকরা। এই নিয়েই মূলত গণ্ডগোল। সুতরাং শান্তুনু সেনের অবস্থা এখন এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, না ঘাড়কা না ঘাটকা।
রাত এগারোটায় যখন মানুষ খেয়ে দিয়ে ঘুমাতে যায়, তখন এই রাজ্যের শাসক দল, সেই তার দলের কর্মীরা প্রশাসন দিকে আঙ্গুল তুলে রাস্তার মধ্যে বলছে এই পুলিশ তোলা তোলে, শান্তনু সেনের কাছ থেকে তোলা তোলে। যে দলটার প্রশাসনে রয়েছে, যাদের দায়িত্ব এই রাজ্যের মানুষ যাতে নিশ্চিন্তে ঘুমাতে পারে, তারা সেই রাতের অন্ধকারে দাঁড়িয়ে তার দলের নেতাদের উদ্দেশ্যেই স্লোগান দিচ্ছে, শাউটিং করছে। কি দিনকাল পড়ল তৃণমূল কংগ্রেস। আবার এই দলের নেত্রী মঞ্চে দাঁড়িয়ে, এই দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে দাঁড়িয়ে বড় বড় কথা, অনেক আদর্শর কথা শোনায়, অনেক নীতির বাণী শোনায়, সেই দলের এই অবস্থা। ধন্যবাদ, নমস্কার।